হ্যালো বন্ধুরা, welcome to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, প্রথমেই ব্লগের প্রথমেই মা অন্নপূর্ণার মুখটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ওটা অন্নপূর্ণা পুজোর আগের দিন রাত্রেবেলা ঠাকুরটাকে মানে প্যান্ডেলে রাখা হয়েছে, ওখান থেকে আমরা বরণডালা নিয়ে অন্যজনের বাড়িতে রেখে এসেছিলাম। তো তারপরের দিন সকালবেলা আবার বরণডালা আনতে যাচ্ছিলাম। মা অন্নপূর্ণাকে সাজানো গোছানো হয়েছে, মানে আমরা বরণডালা আনতে যাচ্ছি, আনলে পুজোয় বসবে আর কি। আগের দিন রাতে রাখা হয়েছিল। বরণডালা আনতে চলে এসেছি। এনাদের বাড়িতে বরণডালা রাখা হয় আগের দিন, যেমন মেয়ের বিয়ে বরণডালা হয়, একদম সেম ঠাকুরেরও আমাদের এইভাবে পুজো হয়। তো বরণডালা নিয়ে বরণ করে নিয়ে আমরা একটা ঠাকুর ঘরে গিয়ে পুজো করে তারপরে আমরা মা অন্নপূর্ণার কাছে যাব। ওখানে গেলে তবে পুজো শুরু হবে। দেখো বরণ কমপ্লিট, প্রণাম করে নিচ্ছি। এবার আমরা চলে যাব এখান থেকে, গিয়ে একটা অন্য মন্দিরে গিয়ে পূজা দেব। তো আমাদের মানে তোমার হচ্ছে কি ঢাক বাজিয়ে ঠাকুরকে পুজো করা হয় আর কি। তো ওই জন্য ঠাকুরটাও সঙ্গে ছিল। দেখো বরণডালা নিয়ে আমরা চলে যাচ্ছি, নিয়ে গেলে তারপর পুজোতে বসবে। তো দেখো আমরা চলে এসেছি, এসে পাঁচ পাক ঘুরে নিচ্ছিলাম সবাই মিলে। নেওয়ার পর ঠাকুরমশাই পুজো। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো পুজো টুজো হয়ে গিয়েছে। এটা ঠাকুর ভাসানোর দিন, দুদিন পর ঠাকুর ভাসানো হয়েছে। একটুখানি ভিডিও করেছিলাম, তো এর সঙ্গেই দিয়ে দিয়েছি বলি আবার এটা আলাদা করে দেব। তো দেখো ঠাকুর ভাসানোর সময় আমরা এখানে জড়ো হয়েছি এক জায়গাতে, পুজো হচ্ছে, বরণ হচ্ছে, সবাই বরণ করছে। দেখো ঠাকুর ভাসানোর জন্য বরণ করছে। টাটা, বাই বাই। আজকে ভিডিওটা।